নামলো আরো আমাদের দেখে।
সারা রাত ঘুমোতে পারেনি। রাত্রে শেষটাও করছি মিষ্টি দিয়ে। আজকে সকাল সকাল চলে এসেছি পিসির রান্নাঘরে, আর এখন ভাজবো একটু ভাত। তার জন্যে আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি, পিসি এদিকে গাজরটা কেটে দিয়ে গেছে, আর এই হলো ভাত। তো এবার চটপট করে ভাতটা ভেজে নিই। ভাতটা ভাজা হয়ে গেছে।
আরে মা, তুমি আমায় কেন ফোন করছো?
আমার মায়ের ফোনটা গেছে খারাপ হয়ে। ফোন নিয়ে আমার মা চার পাঁচ দিন ধরে ভুগছে, সমানে অ্যাড এসেই যাচ্ছে এসেই যাচ্ছে। ঠিক করতে পারিসনি? ঠিক হয়নি ভাই? ঠিক হয়নি?
ঠিক তো, এখনো অসুবিধা তো হয়নি।
আমার তাহলে ফোন করছে কেন?
আমাকে ফোন করছে আমার নম্বরে। আমাকে ফোন।
ও নে নাও, অল্প একটু। পিসি সকালবেলায় ডাল রান্না হয়ে গেছে, দিলাম একটু ভাত ভাজা। পিসি খাবে না, খাচ্ছে ডাল মুড়ি। পিসি রেডিও হয়ে গেছে, আমিও রেডি হব, তারপর যাবো বাজারে।
বাবা ঝাল হয়েছে ভালো।
ডাল হয়েছে? সকালবেলায় ব্রাশ করনি? খাওয়া দাওয়া করে পিসি ব্রাশ করছে আর আমি রেডি হয়ে গেছি। এখন আমি, ভাই আর পিসি যাব বাজারে বাজার করতে। পিসি আমাকে সকাল থেকে বলছে মাছ পাবো না কিন্তু, মাছ পাবো না কিন্তু, যদি মাছ না পাই তাহলে কি দিয়ে খাবে আমি জানি না। তো চলো এখন বেরোই, আর বেশি কথা বলবো না, ব্যারাকপুরের বাজারটা ঘুরে আসি, তোমাদেরকেও দেখাবো। মা ভয় টয় পেও না,
না ভয় পাবো কেন, তোমাদের ফোন করবো, তোমাদের নাম্বার আছে।
আসছি আমরা। চ চ চ, তালা দিবি না?
তাহলে তো বাইক
আমার ভাইয়ের নতুন বাইক, কালারটা খুব সুন্দর হয়েছে রে।
দিদি দেখলো যেদিন সেদিন হলো এই বাইকের এটা যদি অসুবিধা হয় হাতে নাও।
দে অবশ্যই, তুমি আগে ওঠো, আমি পেছনে উঠি, তারপর যদি পড়ে টরে যাও ধরতে পারবো। তিনজন মিলে বাইকে ভাবো। প্রথমেই চলে এসেছি মুদি দোকানে।
মুদি দোকানের বাজার হলো, আমরা চলে এসেছি সবজি বাজার, মাছ বাজারে। এখন যাচ্ছি মাছ বাজারে। ব্যারাকপুরে এর আগে আমি অনেকবার এসেছি, কিন্তু বাজারে এই প্রথম। বাপরে, এত বড় বড় পুঁটি মাছ!
এই কাজরি মাছ খাবো আর খারাপ হলে তো বাড়ি দিয়ে আসবো, কাছাকাছি। ওই মাছ নাও একটু, কাজরি মাছ খেয়েছিস?
না, আমি ওই মাছ কোনোদিন খাইনি।
হ্যাঁ, তো ভাই খাই
ভাই খায়?
কাজরি মাছ খাওনি?
আমি কোনোদিন খাইনি।
এক কাটার মাছ, কাটাই নেই।
এই মাছটার নাম কাজরি মাছ।
হ্যাঁ কাজরি, গঙ্গার।
আমার পিসি কত ধরনের যে মাছের নাম জানে, মাছ খেতেও ভালোবাসে, মাছের নামও জানে। আর সকাল সকাল কত মাছ যে নিচ্ছে।
যা খাবে তাই। না, মাছ ফাইনাল করে দাও, এটা
আজকের ওয়েদারটা একদম মেঘলা মেঘলা, বেশ বেলা হয়ে গেছে কিন্তু, দশটার বেশি বাজে। তাও দেখো মনে হচ্ছে এই সবে সকাল হলো।
ও
ভালোই হয়েছে, রোদ হলে বেরোতে খুব কষ্ট হতো। বাজার করা হলো, ভাগ্যিস আমার পিসি মাছ পেয়েছে। এসেছিল এক রকমের মাছ নিতে, নিল চার রকমের মাছ। আমি তো ভাবছিলাম মাছই পাবে না, মাছের দোকান থেকে আসবে না জানো, টেনে নিয়ে আসলাম।
আচ্ছা।
ওঠো। এখন আবার আরেক বাজারে যাচ্ছি সবজি কিনতে, তাই তো? কোন দিকে?
হুম, না না, স্টেশনে কোনো বাজার নেই সবজি।
স্টেশনের বাজারে? আগে যে স্টেশনের পাশে ওই যে বাজার টাজার বসতো, ওইগুলো ছোটখাটো বাজার না?
হুম হুম। আর আমাদের ব্যারাকপুরে হচ্ছে চন্দনপুকুর হচ্ছে সব থেকে বড় বাজার।
আচ্ছা, তো এখন আমরা সেখানে যাচ্ছি।
এখন সেখান থেকে বেরিয়ে
চন্দনপুকুরে বেরোলাম,
ও আচ্ছা আচ্ছা, ওই বাজারে ছিলাম তাই তো, চন্দনপুকুর।
ওয়ারলেস পাড়া। হুম, চন্দনপুকুর সব থেকে বড় বাজার ব্যারাকপুরে, ওয়ারলেস পাড়া।
আর এখন যাচ্ছি কোথায়? ওয়ারলেস পাড়া। মানে এক বাজার থেকে মাছ নেওয়া হলো, আর এক বাজারে যাচ্ছি সবজি আনতে।
ডাল আছে।
বাজারে পৌঁছাতেও পারলাম না, তার আগে বৃষ্টি শুরু।
বাড়ি যাবি?
এখানটা দাঁড়াই,
দাঁড়াবি?
দাঁড়াও।
তো দাঁড়িয়ে যদি না থামে
বৃষ্টির জন্য আমাদের আবার দাঁড়াতে হলো। বৃষ্টির জন্য প্ল্যান চেঞ্জ, এখন যাচ্ছি বাড়িতে। সবজি বাজার করতে আর যাওয়া হবে না, পড়ে যেও না যেন।
হয়েছে।
হুম, চল ভাই।
ঠিক করে বসেছিস? বসেছিস ঠিক করে?
হ্যাঁ ঠিক করে বসেছি।
খালি খালি গাড়ি আর আমাদের।
বৃষ্টি ভালোই জোরে হচ্ছে কিন্তু, বাজারে গেলে ভিজেই যেতাম আমরা।
হ্যাঁ, ভিজে যেতাম পুরো। এই তো নামলো আরো আমাদের দেখে।
রাগ হয়ে গেছে বৃষ্টি, তোরা বাজারে যাবি না, তাহলে আর একটু জোরে হোক।
বাজারে যাবি না?
এইদিকে হচ্ছে না আবার জোরে পিসি। এই বর্ষার বৃষ্টি না এক এক দিকে এক এক রকম।
এই ব্যারাকপুরের বৃষ্টি ওরকম জানিস, ব্যারাক
বর্ষার বৃষ্টি এক এক সময় এক এক দিকে হয়।
জানি না, আমাদের ব্যারাকপুরের একটা স্টেশনে হয় না, এখানে হয়, আবার স্টেশনে হয়, এখানে হয় না।
দেখলে বৃষ্টিও কত ভালো বোঝে, আমাদের দেখে জোরে শুরু হয়ে গেছে। রাগ হয়েছে বৃষ্টি, আমরা কেন বাড়ি যাচ্ছি।
হ্যাঁ
কি জোরে শুরু হয়ে গেছে বৃষ্টি বলো।
বাবা, ওই ট্যাপটা বন্ধ করতে বাবা।
কাক ভেজার মতন ভিজেছি আমরা সবাই।
ব্যাগ সব নিয়ে এসছিস? ব্যাগ
ভাই ভেবেছিল চুলদাড়ি কাটাতে যাবে, সেটা আর যেতে পারলো না, আর আমরা তো সবজি বাজার যেতেই পারলাম না। মা জামা কাপড় তুলেছিলে ছাদের থেকে? আমরা তো পুরো কাক ভেজার মতন ভিজেছি, দেখো অবস্থা আমাদের।
ভিজাটা মেলেছিলাম সেটাও তুলে নিয়ে এসেছিলাম।
ও চলে এসেছি আমরা, সবজি বাজার যেতে পারিনি, শুধু মাছ বাজার থেকে। পিসি নিচে এসেছে মাছ ধোয়ার জন্যে। এই যে মাছ এনেছে, ট্যাংরা মাছ, কাতলা মাছ, ইলিশ মাছ, আর এটা কি মাছ যেন বলেছিল? আমি যদি ওই কটা মাছ নিয়ে ধুতে বসতাম তাহলে তো আমার সারা দিন লাগতো। পিসির তো কত তাড়াতাড়ি হয়ে গেল, একেই বলে কাজের অভিজ্ঞতা। এসে উল্টো করে নাইটিটা পরে নিয়েছি, ওই যে পিসিও চলে এসেছে। আমি এবার যাই বাথরুমে, একবারে স্নান করে আসি। আমি আবার একটু ছাদে এলাম, যে জামা কাপড়গুলো পরে বেরিয়েছিলাম সেগুলোকে কেচে দিয়েছি, আর এখন আগে জামা কাপড়গুলো মেলে যাব। বৃষ্টি নেই, আকাশটা পরিষ্কার হয়ে গেছে। আসলে আজকে আবার আমরা চলে যাব, মানে কাকার বাড়িতেই যাব রাত্রে, এরকমটাই প্ল্যান আছে। পিসি যদিও বলছে এখানে আসতে, কিন্তু এখান থেকে অনেকটা দূর হয়ে যায় তো, সেই জন্য কাকার বাড়িই চলে যাব। তবে তোমাদেরকে না পিসির ছাদের কয়েকটা গাছ আছে সেগুলো দেখাবো। কালকে বিকালে যখন জামা কাপড় মেলতে এসেছিলাম তখনই আমি দেখেছিলাম, তখন আর দেখানো হয়নি, এখন দেখাবো। তো আগে জামা কাপড়গুলো মেলে নিই, তারপর দেখাচ্ছি। এবার তোমাদেরকে একটু গাছগুলো দেখাই। এই দেখো, এখানে লাগানো আছে টক শাক। এই শাকটাকে আমরা তো টক শাক বলি, এই শাকটা আমরা খেতে খুব পছন্দ করি, বাড়ির সবাই পছন্দ করে মোটামুটি। আর এখানে এই টবটাতে লাগানো আছে একটা বেল গাছ। এই বেল গাছটা দেখে আমার সব থেকে বেশি ভালো লেগেছে, আর গাছটা খুব সুন্দর হয়েওছে। আর এইখানটাতে কি গাছ লাগানো আছে জানি না, এটা কিসের পাতা, সম্ভবত পাট শাক হবে হয়তো। আর এখানে দেখছি জবা গাছ আছে, তবে জবা গাছে ফুল নেই।
বেশ কয়েকটা জবা গাছ আছে, তবে কোনো গাছেই ফুল ফোটেনি, কালকে ফুল ফুটবে। এখানে দেখো কতগুলো কুড়ি এসেছে। তো যাই হোক, আজ ফোটেনি, আজ ফুটলে বেশ ভালো লাগতো দেখতে। আর এইখানে আছে একটা নিম গাছ। নিম গাছটা এত সুন্দর হয়েছে, মানে আমার দেখেই মনটা ভালো হয়ে গেছে। আমি নিম পাতা খাই না ঠিকই, কিন্তু দেখতে আমার খুব ভালো লাগছে। আমি বলেছি না, আমাদের বাড়ির সবাই নিম পাতা খেতে খুব পছন্দ করে। আর এদিকে একটা ফুলের গাছ আছে, আর এই দিকটাতে আরো কয়েকটা গাছ আছে। এখানে কালো মেঘের পাতা আছে, আর এইটা টগর গাছ সম্ভবত। এদিকেও দেখছি জবা গাছ আছে। আর সেই সাথে এই যে যে কচু পাতাটা দেখছো, এই কচু পাতার গাছটা সম্ভবত আমিই নিয়ে এসেছিলাম আজ থেকে তিন থেকে চার বছর আগে। তো সেই গাছের থেকেই কিন্তু আরো গাছ হয়েছে। আমি একবার পিসির কাছে জিজ্ঞেস করবো যে এই গাছটা সেই গাছ কিনা। এই পাতা খেতে আমরা সবাই খুব পছন্দ করি, মানে এই কচু শাকটা খেতে, তো সেই জন্যেই টবে লাগানো হয়েছে। আর এখানেও আরেকটা টক শাকের গাছ আছে, তবে ওখানেই শেষ না, এখানে আরো গাছ আছে। ও মা, এখানে আমি আসিনি কালকে। এই দেখো, এখানেও কচু শাক লাগিয়েছে পিসি। আর এই দেখো কত সুন্দর লেবু হয়েছে গাছে। লেবুগুলো এরকম ফ্যাকাশে হয়ে গেছে কেন কি জানি, ছোট ছোট লেবু, মনে হয় জলের জন্যে রোদের জন্যে হবে। আর এখানেও একটা বেল গাছ হয়েছে দেখো। ও, নিচেও কিন্তু থানকুনি পাতা হয়েছে। এখানেও দেখছি খুব সুন্দর থানকুনি পাতা হয়েছে। আর এই ফুলটার নাম কি আমি জানি না, এই লাল ফুলটা আমাদের বাড়িতেও আছে, আমি কলেজ থেকে নিয়ে এসেছিলাম, আমার বাপের বাড়িতে লাগানো আছে, বেশ ভালো ফুলও হয়। আর এখানেও একটা নিম গাছ আছে। নিম গাছগুলো দেখতে সব থেকে বেশি ভালো লাগছে, যে ছোট্ট খাট্ট গাছ এত সুন্দর সবুজ হয়ে আছে পাতায়, ভীষণ ভালো লাগছে। আমার তো ছাদটা দেখে মনটা একদম খুশি হয়ে গেল। এদিকে একটা গোলাপ গাছও ছিল, তবে গোলাপ গাছটা মারা গেছে। আর এখানে দেখছি অ্যালোভেরার গাছ আছে। আর এই বালতিতে তুলসী গাছের সাথে যে গাছটা দেখছো, এটা তো আমাদের গ্রামের এদিকে ওদিকে লতা পাতা হয়েই থাকে। তবে আমাদের বাড়ির অনেকেই এই গাছের লতা খেতে খুব পছন্দ করে, মানে শাক খেতে খুব পছন্দ করে। আমরা গ্রামের ভাষায় এটাকে বলি তেলা কচু, জানি না কে কি বলো। আর এখানে একটা আম গাছ আছে, আর সেই সাথে এই গাছটা মনে হয় নিজে থেকেই হয়েছে, পিসি আর তোলেনি। দেখতেও বেশ ভালো লাগছে। আর আজকে সকাল থেকে ওয়েদারটা সত্যিই খুব ভালো। আমাদের যেহেতু বেরোতে হবে সেই জন্য আমাদের জন্য একটু সমস্যার যদি বৃষ্টি হয়, বাকি ছাদ থেকে তো চারিপাশটা দেখতে খুবই ভালো লাগছে। হঠাৎ করেই দেখছি একটা প্লেন আসছে। আগে যখন ছোটবেলায় প্লেন দেখতাম তখন না আকাশের দিকে তাকিয়েই থাকতাম যতক্ষণ দেখা যেত। ছোটবেলার অনুভূতিগুলো না অন্যরকমই ছিল। এখন বড় হওয়ার সঙ্গে সঙ্গে সেই অনুভূতিটা অনেকটা কম হয়ে গেছে। তবে জানি না কেন আজকেও দেখতে বেশ ভালো লাগছে। ছাদে জামা কাপড় মেলতে এসে বেশ অনেকটা সময় কাটালাম। এবার নিচের দিকে যাই। ওই যে আমার মণি পিসি এসে দাঁড়িয়ে আছে।
কখন আসলে? তাই আমি এসে গাছ দেখছিলাম, দেখো কেমন যেন হয়ে গেছে লেবুগুলো। আমার পিসি লজ্জা পাচ্ছে গো। পিসির সাথে আমিও আবার চলে এলাম। নিম গাছগুলো দেখেছে কি ভালো লাগছে আমার। আজকে ভেবেছিলাম মণিপিসির সাথে বাড়ি দেখতে যাব, এখানে আমার মণিপিসিরও বাড়ি হচ্ছে, তো বৃষ্টির জন্য যাওয়া হয়নি।
আমি ছাদ দেখা যাচ্ছে।
ওই দেখো, ওইটা হলো পিসিদের বাড়ি। মানে এই ছাদ থেকে ওই ছাদে কথা বলা যাবে, হাই তো করা যাবে বলতো?
হ্যাঁ
হ্যাঁ তো কাছেই তো, যাবে না বল? দেখা যাবে, ছাদে থাকলে দেখা যাবে, একদমই কাছাকাছি। ভেবেছিলাম বাজার করে এসে একবারে চলে যাব, কিন্তু বৃষ্টির জন্য যাওয়া হলো না। চলো দূর থেকেই এবার দেখে নিলাম, পরে যাব। এখন নিচের দিকে যাই। ভাই পিসি সবাই আমাকে খুঁজতে খুঁজতে চলে এসেছে, ভেবেছি আমি মনে হয় হারিয়েই গেলাম। কখন এসেছি বলো? সত্যি অনেকক্ষণ এসেছি। ভালো লাগছিল দেখতে গাছপালাগুলো। হ্যাঁ গো, ওই যে সেই দস্তা কচু, সেই শাক এখনো আছে।
হুম, তো বাবা আরো কত হয়েছে না, ওগুলো লাগানোর দরকার আলাদা আলাদা করে।
আমার পিসি এখন রান্না বান্না শুরু করেছে। স্নান করতে গেছিলাম, এদিকে এসে দেখছি দুজনা বসে পড়েছে খেতে। একটু দেরি হয়ে গেল কথা বলতে বলতে। এই যে ইলিশ মাছ ভাজা, আরও কি কি সব আছে। আমি আর ভাইও বসবো, ভাই আমার জন্য বসে আছে, এখন আমরা দুজন বসবো খেতে। ও পিসি আসছি। আচ্ছা চলে আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। যদি রিক্সা পাই তাহলে আর ভাইকে নেবো না। নেই, ভাই যাবে আমাদের ছাড়তে। ভেবেছিলাম আজকে কাকার বাড়ি চলে যাব, তেমনটাই কথা ছিল, কিন্তু পিসি ভাই ছাড়ছে না, তাই আবার এখানেই আসবো। তো এখন বেরোই, দেখি কটা ট্রেন পাই। তুমি আগে বসো, না হলে তো পড়ে যাবে। ভয় নেই, ও খুব ভালো গাড়ি চালায়, পড়বে না, আমি ধরে আছি। আমরা চলে এসেছি স্টেশনে। দাঁড়াও টিকিট কাটবো। এক নম্বরে ব্যারাকপুর লোকাল দাঁড়িয়ে আছে, কিন্তু লোকালটা ধরতে পারবো না, মা তো দৌড়ে যেতে পারবে না। পারবো মা ব্যারাকপুর লোকাল ধরতে? ওই যে এক নম্বরে ব্যারাকপুর লোকালটা তো পাইনি, এখন শান্তিপুর লোকাল ঢুকছে। ট্রেন তো ঢুকে গেছে, কিন্তু যা ভিড়। এক প্রকার যুদ্ধ করে ট্রেনে তো উঠলাম। আমি না একটা জিনিস বুঝতে পারি না, সবাই কেন দরজার কাছেই দাঁড়িয়ে থাকে? যারা নামবে তাদের ব্যাপার আলাদা, যারা না নামবে তারাও না দরজার কাছে এসেই দাঁড়িয়ে থাকে। তো ভেতরে এসে জায়গাও পেয়ে গেছি আমরা। আমরা ঢুকে পড়েছি শিয়ালদাতে। আমরা চলে এসেছি হসপিটালে।
বাবার শরীরটা আগের থেকে অনেকটা ভালো আছে, মা বাবার কাছে আছে, আমি একটু নিচে এলাম, বাবার খিদে পাচ্ছে, বিস্কিট নিতে এলাম, সেই সাথে দেখি একটু চিনি ছাড়া চা পাওয়া যায় কিনা। এখানে তো পাওয়া যাবে না, বাইরে একটু খোঁজ করব। বিস্কিট তো নিলাম, দেখি একটু চিনি ছাড়া চা পাওয়া যায় কিনা। দাদা চিনি ছাড়া চা পাওয়া যাবে? দিন তো। বিস্কিট আর চিনি ছাড়া চা নিয়ে নিয়েছি, আর এখন আবার ওপরে যাচ্ছি। আমি আর মা যাচ্ছি এখন একটু ওষুধের দোকানে, বাবার জন্য একটা ক্যান্ডিড পাউডার কিনবো। ক্যান্ডিড পাউডারটা পেয়ে গেছি। তিন কিলো আম নিয়ে নিয়েছি, আজকে আবার ব্যাগ আনিনি, যদি ছিঁড়ে যায় তাহলেই হয়ে গেল। এখন আমরা আবার যাচ্ছি বাবার কাছে, বাবাকে পাউডারটা দিয়ে তারপর আমরা আবার বেরোবো। চলো মা। হ্যাঁ কি আর করবা বলো, কষ্ট থাকলে এরকমই হয়। আজকের মতন হসপিটালের কাজকর্ম শেষ, আমি এখন বাইরে এসে বসেছি, মা গেছে একটু বাথরুমে, এখন আবার যাব আমরা পিসি বাড়িতে। চলো। যে বয়স পড়াশোনা করার সেই বয়সে ব্যবসা করছে, একেই বলে পরিস্থিতির শিকার। ব্যারাকপুর নেমে গেছি, এখন যাচ্ছি একটু বাইরে, বাবার জন্য একটা লুঙ্গি কিনতে হতো। শিয়ালদা মার্কেটে যখন গেছিলাম তখন মা ভুলে গেছিল, তো এখানে দেখি কোথায় দোকানপাট আছে, লুঙ্গিটা নিয়ে তারপর ঘরে যাব। লুঙ্গি হবে? সামনে দোকান আছে কি? কতটা যেতে হবে? লুঙ্গি খুঁজতে খুঁজতে অনেক দূর চলে এসেছি। এই যে মা, এই দোকানে আছে, এসো। হ্যাঁ, আমাদের লুঙ্গি নেওয়া হয়ে গেছে, এবার ঘরের দিকে যাই। অনেকটা হাঁটতে হাঁটতে চলে এসেছি। পিসিও ডাক্তার দেখাতে বেরিয়েছিল, পিসি চার নম্বরে দাঁড়িয়ে আছে আর আমরা আছি এক নম্বরে। তো এখন যাব আমরা চার নম্বরে। কোন দিক দিয়ে গো? কালকে সারা রাত আমি এডিট করার জন্য জেগেছি, আর আমার মা না সারা রাত ঘুমোতে পারেনি, মানে ওনার ঘুমই আসছিল না, এদিক ওদিক করছিল, কতবার যে উঠেছে, সেই জন্য মা শরীরটা আজকে একটু খারাপ করছে বেশি। ও ওই যে পিসি, এসে স্নান করে নিয়েছি একদম মাথা ভিজিয়ে। দুপাশে চায়ের জল বসানো হয়েছে, এদিকে হচ্ছে পিসির আর মায়ের চা, লিকার চা, আর এদিকে জল ফুটছে, আমার হবে দুধ চা। আমার চাটা হয়ে গেছে।
কালকে অত আম এনেছিস, হ্যাঁ খা শালা, মানুষ খাইয়ে নয় তারপরে আবার আ
হ্যাঁ না,
কটা খাবি এখন? ওখানে না।
चन्ना जैसा तू।
আমাদের সবার চা খাওয়া হয়ে গেছে। আজকে বিকালে পিসি একটু বেরিয়েছিল, যার জন্য বাসনগুলো ধোয়া হয়নি। পিসি রুটি আনতে গেছে, আজকে রাতে আমরা রুটি খাবো। পিসিকে বললাম আর করতে হবে না, বাইরে থেকে কিনে নিয়ে এসো, কাছেই রুটি বিক্রি হয়। তো ততক্ষণে পিসি আস্তে আস্তে আমি বাসন করে একটু ধুয়ে দিই।
আবার ধুতে গেছো কেন? একবারে লাগবে নাকি আমাদের?
না না, কম হয়ে যাবে ধুয়ে রাখলে।
কম হয়ে যাবে। খেয়ে নে, গরম গরম একদম।
আমি বাসন কটা ধুয়ে ফেললাম, আর এদিকে পিসি আমের খোসা ছাড়িয়ে রেখেছে। আমরা এখন খেতে বসবো।
এই তুই ঘুগনিটা একটু খাবি তো?
না, আমি ভাতই খাবো,
আর দুধ দে ভাত দে, দুধ দে, আম দে।
দুধ আম খাবো না আমি।
এই দুটো দে, দুটো দে বাবা, আগে দুটো দে আগে।
কটা দেবো? দুটো।
ও বলছি চারটে করে এক একজনের।
পিসি রুটি ঘুগনি নিয়ে এসেছে, আমি মানা করলাম, বললাম কিনে নিয়ে এসো, আর বানাতে হবে না। আম দিলাম মা।
হুম, দুটো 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 না, দুটো দুটো দে, ছোট দুটো।
কটা? ওনারা সবাই রুটি খাচ্ছে আর আমি খাচ্ছি ভাত। রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্ত কাজকর্ম কমপ্লিট। মা পিসি শুয়ে পড়েছে, ভাই ভাইয়ের ঘরে। আর এদিকে সন্ধ্যার থেকে বৃষ্টি শুরু হয়েছে। সন্ধ্যার থেকে, হ্যাঁ সন্ধ্যার থেকেই, মানে আমাদের খাওয়া দাওয়া হয়েছে, না সন্ধ্যার থেকে না, ভুল বলছি, নটা থেকে বৃষ্টি শুরু হয়েছে। কিভাবে জল হয়েছে দেখো রাস্তায়, এই জন্যে শহর আমার পছন্দ নয় জানো। তো চলো, বৃষ্টিতে ঘুমটা বেশ ভালোই হবে। আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করি। সকালবেলায় বৃষ্টি দিয়ে শুরু করেছিলাম, রাত্রে শেষটাও করছি বৃষ্টি দিয়ে। তোমরা সবাই সাবধানে থেকো আর নিজেদের খেয়াল রেখো। Tata and good night.